মানুষ আছে, জোয়ান বেটা হইয়া আছে, পেশাব করিয়া ডেলা ব্যবহার করেন, ডাইনাতে না বাংলাতে ওখান থেকে বইতে পারে না, এটা আসেন না। একদিন থেকে এক বেটা ডাইনাতে ধরিয়ে বই তো খালি বাদ মাত মুখে দিয়ে দিচ্ছিলেন। আমি বললাম ভাই কিতা আমার কোনো অসুবিধা রে? কয় আপনি খালি মাথা কি বললাম ধর বেটা ডাইনা দিলাম দিছেন গিলিতে করি ইনো লাগাইবার লাগা বাংলাদেশ হাত হইল নিয়ামত, আল্লাহ ডাইনাত দিছেন হালাল বস্তু যে তার সে খাইতায়। ব্যক্তি আসলা বড় সম্মানী ব্যক্তি, খাসার মানুষ চিন্তা মিলাম হইতাম নাই, মিডিয়ার মাধ্যমে প্রচার হয়ে যাই ওইটা কিন্তু শেখায়ত হইত নাই। আল্লাহর বন্দার একজন ছেলে জমিন যখন বাবার পড়ার বাড়িতে নেবার ঘরে লইয়া এটা ডাক দিছেন, বাবার ছেলে তুমি হয় না ডর করে মানে না, খবর রাস্তা কইরা বাবারে তোমার বাবার ঘরে তুমি একজন ছেলে মাত্র, তুমি আর কবর লাম হইল চলা হে সৈকিয়ার দূরই। এর বাদে তখন সে দোয়া করতা তারে বিচারিয়া নাই, সে বাড়িতে গিয়া এটা বেআন্দা লাউলাদ দিয়ে দোয়া দিতে দিল আছে এই জমিনের মধ্যে যত জিনিস প্রত্যেক জিনিসের মধ্যে দিল আছে। আল্লাহর হাবিবে ফরমায় মানুষের মরণের সময় তার দাঁড় হইয়া কোরআন শরীফের দিল সূরাটা তিলাওয়াত করিও। ইয়া রাসূলুল্লাহ এই দিল কোন সূরা হইলাও? আল্লাহর হাবিবের ফরমান কলবুল কোরআন সূরাতুন ইয়াসিন, কোরআন শরীফের দিল সূরা ইয়াসিন। অর্থাৎ মানুষের মরণের সময় যদি তার মাথার দ্বারে হইয়া সূরা ইয়াসিন তিলাওয়াত করো, আল্লাহর বান্দার দিলে দেখবো আমার সাহায্য করে কেউ নাই। আমার দ্বারা আমার বন্ধ কোরআন শরীফের দিল সূরা ইয়াসিন আমার দ্বারা, আল্লাহর বান্দার দিলে কোরআন শরীফের দিল সূরা ইয়াসিনের ভাষাইবার হইব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব আলাইহিস সালাম ফরমায় মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যে ব্যক্তি জীবনের শেষ সময় জবানে দিয়ে কলিমাটা পড়িয়া মারা যাইব, আল্লাহর হাবিবের ফরমান দাখালাল জান্নাহ, আল্লাহ সঙ্গে সঙ্গে জান্নাতের মধ্যে দাখিল করে দেন। সুবহানাল্লাহ। অত্যন্ত দুঃখের বিষয়, আজকে বাবা মারা গেছে, বাবার গোসল দেওয়ার কোনো মানুষ নাই, ষাটজন পাঁচজন ছেলে সন্তান আছে, বাবারে গোসল দেওয়া সম্ভব হয় না। বড় আফসোস লাগে। মসজিদের ইমাম সাহেবের টেলিফোন করাইব, হে মসজিদের ইমাম সাহেব তাড়াতাড়ি আই যাও, এখন এগারোটা বাজে, যার আসরের ঘরে দাফন হইতা, আমার বাবারে গোসল দেওয়া লাগবো। বাইরে জোয়ান, তুমি জমিনে থাকতে কোন কারণে ভালো আলিমের কাছে তোমার ছেলের গোসল দেওয়ানিটা শিখাইলাই না, তোমার ছেলে জমিনে জনতার নামাজ পড়াইতে পারে না, এর মতন আফসোস জমিন আর কোনো সময় হইতে পারে না। ইমাম সাহেব দিতে পারবো, অসুবিধা নাই, কিন্তু ছেলে বাবারে যেভাবে গোসল দেওয়াইবাই, তন মন ভরিয়া গোসলটা দেওয়াইবাই। বাবা মারা যাওয়ার পরে নিজের সন্তান দিয়ে যখন বাবারে গোসল দেওয়ায়, বাবার মুখ পায় সাই জোর জোরাইয়া জমিনের চক্ষুর জল বাইর হয়। বাবা জমিনে না খাইয়া খাওয়াইছ, কাপড় পরিধান না করে আমরা জমিন কাপড় পরিধান করাইছ। আজকে বাবার গোসল দেওয়াইয়া, আজকে জীবনের শেষ গোসল আমি আমার বাবার জমিনে গোসলটা দেওয়াইয়া। সন্তানে বাবার শরীরে জল দিবাই, বাবার সমস্ত দেখবা, কিন্তু মাথা সম্ভব নাই। সন্তানের সুন্দর করে গোসল দেওয়াইবাই। এর কারণে মা বাবার দায়িত্ব হইল তোমার সন্তানদের দিনদারি ইলম শিক্ষা অর্জনটা করাইলা। বড় আফসোস, এক বেটায় ছেলের মাদ্রাসা দিসলা, দুই এক বছর পড়িয়া বাদ দিলে, এক ছেলে বাপর, কিন্তু বাবা মারা গেছেন, জানাজার নামাজ হইল, হে পড়াইত, ইমাম সাহেবের ইজাজত লইল যে ছেলে পড়াইতো, ঠিক আছে। বহুত মানুষ সাইর তকবির ওখানে হাত দিয়া দিচ্ছে, বুঝাইছে ও বুঝো, হে না পড়াইলে খামার না, কিন্তু সাইর তকবির ওখানে হাত দিয়া গেছে, এটা নমাজ ওলা অবস্থা না নিয়ে ইটা কি? আজ মুসলমান তোমরা খালি মাল জাল কি ও দান্দায় ঘুরিয়া দি খারাপ পাইবাই মাতি চাকরি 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 কিতা করতায়, আখের যদি থাকে না কামাইব। I A B A L L B law pass করার বাদে মৌতর সময় তোমার এ বি সি আইতো না, আলিফ লাম মিম আইব তোমার মাথার দ্বারা, এখানে উফরা লাগবো। আমাদের বুজুর্গ বড় দুঃখ লাগে, নাম কইতাম না, আমার ওখানে একজন প্রভাবশালী একজন ব্যক্তি আসলা, বড় সম্মানী ব্যক্তি, খাসানোর মানুষ, চিন্তা মিলাম হইতাম নাই, মিডিয়ার মাধ্যমে প্রচার হয়ে যায় ওইটা, কিন্তু শেখায়ত হইত নাই। আল্লাহর বান্দার একজন ছেলে জমিন যখন বাবার পড়ার বাড়িতে নেবার করে লইয়া তার ডাক দিছেন, বাবার এক ছেলে তুমি হয় না, ডর করে মানে না, কবর রাস্তা কইরা বাবারে তোমার বাবার ঘরে তুমি একজন ছেলে মাত্র, তুমি আর কবর লাম হইল হইত না, হে সই কি আর দূরই।
এর বাদে তখন সে দোয়া করতা তারে বিচারিয়া নাই, সে বাড়িতে গিয়া এটা বেআন্দাজ আওলাদ দিয়ে দোয়া দিতে হবে। ও সেন্টারে করে পড়াইস নাই, তারে দিও নাই, শুনতা না, চাচারে গাত থইতে দারোয়ান এটা তো দরিয়া হয়েছে, প্রত্যেক একদিন যাইতে লাগবে। ওলা অবস্থা। আমার বুজুর্গের গুসা করিও না, রাগ করিও না। বাবা মারা গেছে, মা মারা গেছেন, তোমার দায়িত্ব হইল মা বাবার কবর তুমি জিয়ারত করতে, মা বাবার কবরের দ্বারা যাও। ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে একজন বৃদ্ধা মহিলা গেছেন, যাওয়ার পরে ফরমায়, হে ইমাম হাসান বসরি, আমার একজন যুবতী মেয়ে দুনিয়া তনে বিদায় নিছে, আজকে দীর্ঘ কয়েকদিন হইছে, আমার মেয়ের আমি স্বপ্নে কোনো সময় দেখছি না। এই ইমাম হাসান বসরি, আপনার কাছে অনুরোধ করি, আর আমার একটা পড়া আপনি শিখাই দে, যে পড়া পড়ার কারণে আমি মাই আমার মেয়ের একটা বার খাবে দেখে লইতাম। আমার বুজুর্গ, আমার বাস্তব কথা কও, যদি আপনার ছেলে মরে যায়, আপনার মেয়ে মারা যায়, ছেলে মেয়ে মারা যাওয়ার পরে মা বাবা কবরস্থানের ধারে দিয়ে যখন যায়, বাবা ডেইলি যাইবা, কোনো বেড়ালায় পড়িয়া যাইবা, আফসোস করবা, সবর করি যাইবা, সবর করতায় এনে প্রত্যেক মানুষ একদিন দুনিয়া থেকে বিদায় নেওয়া লাগবো। কিন্তু জনম দুঃখী মা জননী যাই না, যদি কোনোদিন কবরস্থানের দ্বারে যাইতে লাগে, মা কবরস্থানের দ্বারে দাঁড়াইবা, জাদুমনির কবর চাইবা, জোর জোরাইয়া নয়নের জল ছাড়বা। ও জাদুমনি, আমি মা জননী মধুর বন্দর জমিন হাঁটিয়া যাইয়া, বাবা তুমি অন্ধকার কবর, আমি মায়ের দোয়া করিয়ার আল্লাহ তোমার কবর জান্নাতের বাগান বানাই দিলাইবা। সবচাইতে বড় দুঃখের বিষয় হইল, ছোটবেলা যদি সন্তান মারা যায়, সন্তান মারা যাওয়ার পরে জমিন সবর করিও, ধৈর্য ধারণ করিও, তোমার লাভ হইব। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, যদি কোনো মানুষ তিনজন নাবালেগ বাচ্চা মারা যায়, আর যদি মা বাবা সবর হইলাই, তাহলে কাল কিয়ামতের ময়দান এই তিনজন বাচ্চা সুপারিশ করে মা বাবার জন্য তুলিয়া যাইবা। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম ফরমান, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষের দুইজন নাবালিগ আওলাদ মারা যায়, আল্লাহর হাবিবে ফরমায়, যদি মা বাবা সবর হইলাই, তাহলে কিয়ামতের ময়দান লাভ হইব। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষের একজন নাবালিগ বাচ্চা মারা যায়, আল্লাহর হাবিবে ফরমায়, যদি মা বাবা সবর করিলাই, তাহলে কাল কিয়ামতের ময়দানে মা বাবার কোনো ডর ভয় থাকবে না।
কোন কারণে এই নাবালিগ বাচ্চায় আল্লাহ দরবারে সুপারিশ করব, আল্লাহ কোন সময় তাদের সুপারিশ ঘুরাই দিতা নাই। আল্লাহর হাবিবের জন্য বয়ান করছে। ওই সময় দেখা যায় আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ক্রন্দন আরম্ভ হইয়াছে। রাসূলুল্লাহ ফরমায়, আয়েশা, তুমি মনের কোন দুঃখ গোপন করিয়া কান্দিতেছ কইলাও। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজি কইলায় যাদের তিনজন নাবালিগ বাচ্চা মারা যায়, মা বাবা যদি সবর করে নাই, কিয়ামতের ময়দানে কোনো ডর নাই, কোনো ভয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজি কইছেন যাদের দুইজন নাবালিগ বাচ্চা মারা যাইবা, কিয়ামতের ময়দানে মা বাবার কোনো ডর নাই, কোনো ভয় নাই। ইয়া রাসূলুল্লাহ, যাদের একজন বাচ্চা নাবালিগ আওলাদ মারা যাইবা, মা বাবার কিয়ামতের ময়দানে কোনো ধরনের কোনো ডর ভয় নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকায় ফরমাই, ইয়া রাসূলুল্লাহ, আমার কোন সন্তানাদি নাই, কাল কিয়ামতের ময়দানে আমি আয়েশা সিদ্দিকার জন্য কে সুপারিশ করবা কইলাম। আল্লাহর হাবিব ফরমাইল, আয়েশা, তুমি জানিয়ে রাখিও, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যখন আমার উম্মতি বাইর হইবা, যাদের কোনো সাহায্যকারী থাকতে নাই, সেই ময়দানে মাহশর আমি রাসূলুল্লাহ হইলাম তাদের জন্য সাহায্যকারী। জোরে বলো সুবহানাল্লাহ। এই কারণে আমার বুজুর্গ, ছোট ছোট নাবালিগ বাচ্চা মারা গেলে কান্দিও না, বাবা ধৈর্য ধরতে পারেন, কোনো অসুবিধা নাই, আর ধৈর্য ধরাও সম্ভব নাই। সন্তান জমিনের জন্মগ্রহণ সর্বপ্রথম জন্মগ্রহণ করার পরেও যদি মারা যায়, বাবা জীবনে দেখছেন না, কিন্তু একটা বার মুখ দেখার পরে বাবার চোখের জল বন্ধ হয় না, আফসোস হয়, আয় আল্লাহ, আমার এত সুন্দর জাদুমণি একটা বার জমিনে আমার ভাই চাইল না, একটা বার আব্বু কই আমার ডাক দিল না। মায়ের খান কয়েক বছর পর্যন্ত মায়ের খান দিবা, অথবা যদি কয়েক বছর হয় না, মরার আগ পর্যন্ত মায়ের খান দিবা, ঈদের দিন দোয়া করাইবা, মায়ের মাঝে মাঝে পয়সা দিয়া দোয়া করাইবা। কোন কারণে আমার জাদু জমিন নাই, অন্ধকারে কবর আরো দুঃখ লাগে, সন্তান সামান্য বড় হইয়া কথাবার্তা করার পরে যদি মারা যায়, বাইরে মা বাবা দূরের কথা, অন্যান্য মানুষের চোখের জল কোনো সময় বন্ধ হয় না। মায়ের জাদুমণির কাপড় দইয়া পরিষ্কার করিয়া আলমিরার মধ্যে রাখো। যখন ঈদের দিন অন্যান্য বাচ্চারা নতুন কাপড় পরিধান করিয়া ঈদগাহের ময়দানে বাইর হয়ে যায়। সমস্ত হাসি খুশি করয় মা ঈদের দিন আলমিরা তোরে কাপড় বাইর করবা, কাপড় নাকের মধ্যে লাগাইয়া টানবো, আর চকু বাই জোর জোরাইয়া পানি বাইর হয়। জাদুমণি আই ঈদের দিন আমি নাই গড্ডে তোমার কাপড়টা বাইর করলাম, আই দুনিয়ার জমিন ওই সন্তান দিয়ে নতুন কাপড় লইয়া ঈদের দিন যাইতা, বাবা জমিন নাই, অন্ধকার কবর ঘুমাইলাই। আমি মায়ের দোয়া করি আর আল্লাহ তোমার কবর জন্নতের বাগান বানাই দিবা। এর জন্য আমার বুজুর্গ জমিন মা বাবার খেদমত করিও, মা বাবার সেবা করিও। আল্লাহর হাবিবে ফরমায় আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। যদি কোন মানুষে জমিন হায়াত বাড়াইতে চাও আর রিজিকের মধ্যে যদি বরকত বাড়াইতে চাও, তাহলে মা বাবার খেদমত করিও, মা বাবার সেবা করিও, আল্লাহ তোমার হায়াত এবং রিজিক বরকত বাড়াই দিবা। অনেক মা বাবা আছেন কদর কিন্তু মানুষে জানে না, যাদের মা বাবা জমিন নাই তার দ্বারা গিয়া মা বাবার কথা হইলে আল্লাহর বন্দার কন্দর কোন সময় বন্ধ হবে না। আমার মনের দুঃখ, আমি শিলচরিতে বাজতনে যখন যাইতাম রাত্রে দুইটা আড়াইটা বাজত, সর্বপ্রথম যাবার পরে আমার মায়ের দরজা খুলিয়া দিতা। আজকে সাড়ে পাঁচ বছর হয়েছে আমার মা জমিন নাই, অন্ধকার কবর আছে, এখন কিন্তু জমিন খেয়ে দরজা খুলিয়া দিব। আজকে একুশ দিন হয়েছে আমার বাবা জমিন তুমি বিদায় নিশ্চয়। আমি আপনার লইয়া দোয়া করিয়া আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আমার বাবার কবর জান্নাতের বাগান বানাই দেও। আমি সন্তানের মা বাবার কবর জানো হাত তোলা বলি দোয়া করবো, আল্লাহ আওলাদের দুয়ারে কোনো সময় ঘুরাই দিতে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিবের বাবা জমিনে ছিল না, আল্লাহর হাবিব জমিনে ছয় মাস আগে তার বাবা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা দুনিয়া থেকে বিদায় নিছেন। আমার নবী জমিনে ছয় বছর পরে আম্মা জান হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিদায় নিছেন। আল্লাহর হাবিব জমিনের মধ্যে তিন আসলা, রাসূলুল্লাহ কোন কোন সময় জমিনের মধ্যে কান্দিতে হায় রে হায়, আমার বাবা জমিন নাই, আমি একটা বার নয়ন ভরে আমার বাবার দেখা সম্ভব হইল না। আমার বুজুর্গণ, মা বাবা কি দেন? আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। হে পৃথিবীর মানব মণ্ডলীগণ, তোমরা জমিনে তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলা। যাই হোক আমার বুজুর্গ, এই জায়গার মধ্যে আর একটা হাফিজানা সেকশন আছে, আছে না? হাফিজানা মাদ্রাসা আছে, ছাত্র দিলেও পারবা পড়িবা বা আউট টাইমেও পারা যাইব। প্রিন্সিপাল সাহেবের লগে পরামর্শ করি আপনারা দিতে পারবা যে অন্যান্য স্কুলেও যদি পড়েন এক্সট্রা একটা টাইমে যাই পড়িতে পারবা, তান্তানোর লগে যোগাযোগ করলে ফায়দা হইব। ইলা বহুত বড় একটা অফার আছে আমি এখন চাই কি ও ভাই, দুনিয়াও চলে, দিনদারিও চলে, আল্লাহ এই ধরনের মানুষের হায়াত আল্লাহ বাড়াই দিতে সারাই আল্লাহ আমিন। আমরা চেষ্টা করতাম প্রত্যেক মানুষের যে আর যদি পারি না আমার একজন ছেলেরে আমি জমিনে হাফিজ সাহেব বানাইতাম, আলিম সাহেব বানাইতাম। আহ কোন মানুষের যদি ছেলেরে কোরআনে হাফিজ বানাইয়া আপনি মারা যায়, মারা যাওয়া লাগবো তো। কাল কিয়ামতের ময়দান হাফিজ সাহেবের মা বাবার মাথা আল্লাহ হাসরের ময়দানে কোটি কোটি মানুষের সামনে নূরের টুপি পরিধান করাইবা হোক, সুবহানাল্লাহ, নূরের জলমল করব। অন্যান্য মানুষে দেখে মনে করবা মনে এরা নবী হল বাজে সাতা গায়েব তুমি আওয়াজ আইব না রে, তারাও তোমাদের মতন মানুষ। বলে আয় আল্লাহ, আমরা ইলা তারা ইলা কেন বলে এই ব্যক্তি জমিনে একজন আওলাদ রে কোরআনে হাফিজ বানাইয়া আসলো, আমি ওয়াদা করলাম যে কাল কিয়ামতের ময়দানও তার মা বাবার মাথায় নূরের টুপি দিব, আজ হাসরের ময়দানও আমি আল্লাহ সেই ওয়াদাটা পূরণ করছি। আমার বুজুর্গ, এটা গৌরবের কথা না আমি চাই জি। এই বর্তমান জমানা হিসাবে আপনার দুনিয়াবি শিক্ষাও এখানে জরুর, জরুর নয়, দুনিয়াবি শিক্ষাটাও জরুর, কিন্তু লোকে দিনী শিক্ষাটা একান্ত কর্তব্য ফরজ হিসাবে আপনি ইয়ে করা লাগবো। আপনার ছেলেরে মেয়েরে আপনি নমাজ শিখাইতে লাগবো, শরীয়তের মাসলা মাসাইলগুলো আপনি শিখাইতে লাগবো। আর নইলে বহুত বেটা আছে, বহুত শিক্ষিত মানুষ আছে, জোয়ান বেটা হইয়া আছে, পেশাব করিয়া ডেলা ব্যবহার করেন, ডাইনাতে না বাংলাতে ওখান থেকে বইতে পারে না, এটা আসেন না। একদিন থেকে এক বেটা ডাইনাতে ধরিয়ে বই গেছে, তো খালি বাদ মাত মুখে দিয়ে দিচ্ছিলেন। আমি বললাম ভাই কিতা আমার কোনো অসুবিধা রে? কয় আপনি খালি মাথা কি বললাম ধর বেটা ডাইনা দিগান দিছেন গিলিতে করি ইনো লাগাইবার জায়গা বাংলাদেশ হাত হইল নিয়ামত, আল্লাহ ডাইনাত দিছেন হালাল বস্তু যে তার সে খাইতায়, বুঝতে রাগ করিও না। আর বাম হাত আল্লাহ দিছ তুমি ইস্তিনজা করতায় পবিত্রতা হাসিল করার লাগি, এখন বামাতে ইস্তিনজা করতায়, বামাতে ডেলা লইতায়, ডাইনাতে লইও না মকরু। আর বাবুয়া তো অসুবিধা হইলে পারবা জরুরতান হিসাবে, রেগুলার যদিও হয় এটা বাবুয়াতে ধরে বলে বউ করায় ও তোমার এলএলবি ভাষা কামাই বলি মাসলা, রাগ করিও না, করিবা যে তাইনো ভাত মাত মাত হয়। আর সময় তো মানে আজি গেছে না, আবার হইছে আপনার যেটা মাথা মিলে বলিয়া ওয়াজ সাড়ে এগারো বাকি আর এগারো আপনার আর বুড়া লাগেনি? দেখ খার খার বুড়া লাগে তোলা খান তুলে সারা খুশ আছে। যা আমি ওয়াজ করবো, দীর্ঘ সময় করবো, অসুবিধা নাই। আগামী ছাব্বিশ তারিখ মানে মধুর বল আপনার হাজারি মসজিদ আমার দাওয়াত আছে।